হ্যালো বন্ধুরা, স্বাগতম Doyal Film Explain চ্যানেলে। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ইন্দোনেশিয়ান ভয়ঙ্কর হরর মুভি sewu dino, যার অর্থ হলো হাজার দিন। একটি এমন অভিশাপের গল্প যেটা একবার শুরু হলে শেষ করা যায় না মৃত্যুর আগ পর্যন্ত। তাহলে চলুন গল্পটা শুরু করা যাক। গল্প শুরু হয় এক সাধারণ মেয়ে শ্রীকে নিয়ে। তার বাবা অসুস্থ, সংসার চলছে খুব কষ্টে। এই অবস্থায় সে চাকরি খুঁজতে যায় একটা কোম্পানিতে, কিন্তু ভাগ্যের খেলা, সেখানে তাকে এমন এক কাজ অফার করা হয় যেটা শোনা মাত্রই অন্যরা ভয় পেয়ে পিছু হেঁটে। ওই কাজটা হলো এক ধনী পরিবারের মেয়েকে যত্ন নেওয়া, যে মেয়েটা নাকি অভিশপ্ত। শ্রীর নতুন কর্মস্থলে এক বিশাল পুরনো বাড়ি, যার নাম আটমজো ভিলা। সেখানে রয়েছে দেলা আটমজো, এক তরুণী যিনি দীর্ঘদিন ধরে একটা ভয়ানক জাদুর প্রভাবে অসুস্থ। তার দেহে নাকি sewu dino, মানে হাজার দিনের অভিশাপ চলছে। ওই অভিশাপ এক প্রকার ব্ল্যাক ম্যাজিক, যেখানে প্রতিদিন একটানা 1000 দিন ধরে বিশ্বাস রীতি বা রিচুয়াল করতে হয়। যদি একদিনও বাদ যায়, মৃত্যু নিশ্চিত। শ্রীর সাথে আরও দুজন নারী এই কাজে যোগ দেয়। তাদের বলা হয় তারা কেবল রিচুয়াল করবে, কিছুতেই ভয় পাবে না। কিন্তু যত দিন যায় তারা বুঝতে পারে এটা শুধু কাজ নয়, এটা একটা অভিশাপের ফাঁদ। রাতের পর রাত দেলার চারপাশে ভয়ঙ্কর আত্মারা ঘুরে বেড়ায়, বাতাসে মৃত মানুষের গন্ধ, আর একের পর এক মৃত্যু। একদিন শ্রীর এক সহকর্মী হঠাৎ মারা যায়। তার মুখ বিকৃত, চোখ উল্টে গেছে। সবাই বলে সে নিয়ম ভেঙেছিল। শ্রী বুঝতে পারে এই অভিশাপ আসলে শুরু হয়েছিল দেলার পরিবারের প্রতিশোধ থেকে, কারো প্রতি ঘৃণা থেকে ডাকা হয়েছিল এই কালো জাদু sewu dino, যার প্রভাব শুধু দেলা নয়, যে কেউ এতে জড়ালে তার জীবনও ধ্বংস হয়ে যায়। একটার পর একটা মৃত্যু ঘটতে থাকে, আর শ্রী চেষ্টা করে এই অভিশাপের শেষ খুঁজে বের করতে। শেষে শ্রী জানতে পারে এই রিচুয়াল শেষ করার একটাই উপায় আছে, যে রক্তের অভিশাপ শুরু হয়েছিল সেই রক্তেই সেটা শেষ। ভয়, মৃত্যু আর আতঙ্কের মাঝে শ্রী কি পারবে এই Dino অভিশাপ শেষ করতে, নাকি তার নামও যুক্ত হবে সেই অভিশাপ তালিকায়? সব উত্তর জানতে হলে আপনাকে দেখতে হবে এই ভয়ঙ্কর হরর মুভি সিউ। একটা হরর ফিল্ম না, এটা এক অদ্ভুত অভিশাপের গল্প, যেখানে ভয় আর বিশ্বাস একসাথে চলছে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট জানান আপনি sewu dino দেখেছেন কি না। আর এমন আরও ভয়ঙ্কর মুভি এক্সপ্লেনেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘন্টাটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।